কক্সবাজারে সেন্ট মার্টিন দ্বীপের নিচে চট্টগ্রামে এদিকে ঠাকুরগাঁও নীলফামারী রংপুর আর ওইদিকে মাগুরা এই সাতটা জেলায় আমার আল্লাহ সাতটা সম্পদ লুকিয়ে রেখেছেন সমস্যা হচ্ছে তুলতে পারি না কারণ এরকম ইমান নেই স্বর্ণের পাহাড় দুই কিলোমিটার কোনো অসুবিধা নেই যার যে দায়িত্ব পালন করে যাচ্ছে আর এই দেশে স্বর্ণ না কেউ যদি পায়খানার পাহাড়ও পায় অজ্ঞান হয়ে যাবে কারণ ওই ইমান তো আমাদের এখনো তৈরি হয়নি মসজিদে নবীতে নামাজ পড়ে বের হচ্ছি দেখে একটা মোবাইল পড়ে আস তাকিয়ে দেখলাম লিখা আইফোন আইফোন বসেন বাংলাদেশের টাকা অনুযায়ী ওই মোবাইলটার দাম কমপক্ষে এক লাখ আশি হাজার টাকা এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে আছে কেউ নিচ্ছেও না ধরেও না দেখেও না কেউ কারণ ধরা পড়লে কি কেটে দেবে একবার সাহস করছিলাম তুলে নেবো না নেব না মনের ভেতরে ভাই নতুন হাজির দেশে গেলে মানুষ বলবে সাথে যে লোকটা ছিল বলে ওদিকে টাকা বানা দরকার নেই যার জিনিস হয় সে নিয়ে যাবে যাক না ওখানে পড়ে নষ্ট হয়ে যাক তোমার কোনো দরকার নেই এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে থাকে কেউ নেয় না দেশে তো আশি পয়সা থাকে না এ যেন আমাদের উচিত আল্লাহর ঘোষণা ওরা দেড় হাজার বছর আগে মেনে নিয়ে যদি এই প্রমাণ গুলো পায় আল্লাহকে আমাদের সাথে মিথ্যা বাঁধা করিস তাহলে আমরা তুলতে পারছি না অবশ্যই আমাদের ইমানের ঘাটতি আছে আর ভয় নেই বলেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুইটি কন্ডিশন মেনে বাংলাদেশে যদি এগুলো তুলতে পারে বিশ্বাস করেন অভাব বলতে কি এটা থাকবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছে একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ডিজিটাল হওয়া সম্ভব যদি ষোলোশো আঠাশ জন মানুষ হজরত অমরের মতো তৈরি হয় এদেশের দায়িত্বে এখন আছে ষোলোশো আঠাশ জন মানুষ এই মানুষগুলোর চরিত্র হযরত অমরের মতো যেই দিন হবে ডিজিটাল হওয়ার জন্য একচল্লিশ সাল একান্ন সাল না একচল্লিশ ঘন্টায় যথেষ্ট আল্লাহ আমাদের ওই রকম কিছু দান করে জোরে বলে না আমি দরুদ পড়ি সালাম পাঠাই বিশ্ব নবীর ওপরে যাকে আল্লাহ তায়েফে পাঠিয়েছিলেন কোরআন প্রসারের জন্য এতদিন শুধু কোরআন হাদিস পড়ে ওয়াজ করেছিলাম আর এখন নিজের চোখে দেখে আসলাম আল্লাহর নবীকে তাইফের ময়দানে কাফেরেরা যে জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল জায়গাটাকে অনেকক্ষণ দাঁড়ালাম তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা তিন দিনের না খাওয়া নবীন নড়তেই পারে না আবার পাথর মেরে মেরে রক্ত ঝরাচ্ছে শরীর দিয়ে নবীজি রক্তগুলো গুলো মাটিতেও পড়তে দেয় না নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে জেব্রাইল এসে বলে আর সোল আল্লাহ রক্ত গুলো মাটিতে পড়তে দেন না কেন বিশ্বনবী বলেন ভাই রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহর রাগ হয়ে যেতে পারে জায়গায় রক্ত সরেছে জায়গাটা মার্ক করা আছে। নবীজি আমার হাঁটতে পারে না উঠতে পারে না ওরা জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে তিন নাম্বার জায়গায় যে বিশ্ব নবী হয়ে পড়ে গেলেন কা ফেরা আয় ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে এতটুকু পাথর না আমার মোবাইলে ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে দুইটা পাথর দিয়েছে গড়িয়ে বিশ্বনবী পাহাড়ের পাঁদ অজ্ঞান হয়ে পড়ে আছে ওদের নেশা নবীর ওপরে পাথর পড়তে দেরিও ও মোহাম্মদ বিদায় হয়ে যাবে জানিয়েছে আল্লাহয়া শৈমকামিনান্না ইন্না আল্লাহ লায় দিল্ল মাল্কাফিরি জরে বলেন আল্লাহক বা সরে মায় দাস ছয় নাম্বার বা আঠারো নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের সাতষট্টি নাম্বার আয়তের শেষের অংশে আছে তার ছেড়ে তা বাড়ি থেকে বলছে আল্লাহ পাক বলেন হে নবী আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার যত ষড়যন্ত্র হবে আপনাকে আমি আল্লাহ বাঁচাবো জেব্রাইলকে ডাক দিয়ে বললেন যাও পাথর দুইটা যেন আর না গড়ে যেখানে আছে ওই জায়গায় আটকিয়ে দাও চোদ্দশো বছর আগে ওই দুইটা পাথর আল্লাহ আটকিয়েছে এখনো পর্যন্ত পাথর দুইটা অবস্থায় আছে যারা তাই গেছে জিজ্ঞাসা করবেন বারবার ওই পাথরের দিকে তাকিয়ে দেখলাম আর চোদ্দ বছর আগে ওই হাতিসের দিকে আমার মঞ্চে গেছে বিশ্ব নীকে জিব্রাইল পাদ করে পাহাড়ের পাথরের কাছে গিয়ে ডাক পাথর এমন নবীকে নিয়ে এসেছি যিনি দো জাহানের বাদশাহ দয়া করে তুমি নবীর জন্য নরম তুল হয়ে যাও জিব্রাইল ফেরিস্তা বলতে দেরি পাথরটা তোলার মতো নরম হতে দেরি হয়নি এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় নাকি মনে হবে বিশ বাইশ জন লোক লাগবে নড়াতে একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে। হজরতে আয়সা বলেন মাঝে মাসে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ ডাক দিয়ে বললাম হে নবী কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আইসা ওদের হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওরা আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে। আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পচড়া হয়নি এমনকি মশা মাসি পর্যন্ত আমার শরীরে বসেনি হে আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে পিঠের চাদরটা উষা করে আমার আল্লাহকে দেখাবো রব্বুল আলমিন তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠটার দিকে তাকাও তোমার করান প্রচারের ফল এইটা অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলেও আজকে আমার উম্মত কে মাফ করে দাও এই নবীকে গালি দেয় একটা তো দূরের কথা একটা বিবৃতিও আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে এক কোলাঙ্গা কবি বলে গনা হবে কবি সৈয়দ শামসুল হক কে নাম জানে আগে বক্তব্য দিয়েছে আজানের আল্লাহ শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কর আরে শানের জানাজা হয় এর জানাজা দিয়ে কি আর না দিয়ে কি অত এমনিও জাহান নামে যাবে অমনি জাহান নামে যাবে

আজ যারা বাংলাদেশে আল্লাহ আকবার মানতে চায় না সহ্য করতে পারে না ও নাস্তিক ও মারা গেলে ওর দরকার নেই ছাগলের মতো পুঁতে রাখবে লাগান বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে মন থেকে দরুদ পড়েন সাল্লু সাল্লু আমার আজকের আলোচনার বিষয় আখেরাতের পুঁজি এটা আমাদের সবার দরকার দরকার না আমার একা আমি এখন মরা মানুষের ভূমিকায় কারণ একটা মানুষ মারা গেলে এরপরে তাকে ধোয়ানোর পরে সাবান দিয়ে কাফনের কাপড় পরিয়ে এরপরে ইমাম সাহেবের সামনে নিয়ে যায় জানাজার জন্য। আর আমি নিজেকে জিন্দা অবস্থায় কাফনের কাপড় পরিয়েছিলাম কয়েকদিন আগে কি বলেন আমি তো মরেই গেছি আমার সামনে হায়াত আছে এটা আমার বোনাস লাইফ এই জন্য পা ফেললেও হিসাব করে ফেলা লাগবে আল্লাহর কসম আমি যদি হজ না করতাম এই মাহফিলে আসতাম না ওইটাও যাতাম না যেহেতু দুই জায়গায় কথা দিয়ে ফেলেছে এখন দুই জায়গায় পোস্টার হয়ে গেছে আমার কিছু করার নেই বাধ্য হয়ে আমার জীবনের উপরও কষ্ট আর যারা এসেছে এদেরও কষ্ট এখন আমার কথা বললেও হিসাব করে বলা লাগে কারণ আমার একটা কথা যদি রং হয় আমার আচরণ যদি খারাপ হয় দোষ শুধু আমার একা না দশ হবে সারা পৃথিবীর হাজিদের বলবে হাজি নামে পাজি সম্মানিত ভাইরা এজননে আজকের তেলাওয়াত কি তো আয়াত খুব গুরুত্বপূর্ণ হেদায়েতের নিয়তে শুনবে সূরা হাসরের আয়াত কোন সূরা এটা পরিস্থিত একটা সূরা যেহেতু দিন ফজরের পরে সূরা হাসরের আয়াত তেলাওয়াত হয় বাংলাদেশের বিভিন্ন মসজিদে কিন্তু কি পড়ে ওইটা আমরা বুঝি না হাসর মানে কি বলতে এক জায়গায় হওয়া একত্রিত করা আমাদের ওই ময়দানে হাসরের ওই ময়দানে জবাব দেওয়া লাগবে নিজের জীবনের কর্মকাণ্ডের হাসর এটা আমরা বিশ্বাস করি না করি না আমাদের যে বিশ্বাস আর যারা হাসর বলে হাসর বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস একশো ভাগ আর দুই ভাগ হযরত অমর হাসর সরা পড়ে তিনি বিশ্বাস করতেন কিয়ামতে জবাব দেওয়া লাগবে জীবনের পঙ্খানু পঙ্খানু এরপরে জান্নাত যদি ভাই ভাগ্যে সরা হাসর পড়ার পরে তার যে অভিজ্ঞতা লক্ষ্য করেন সন্তানটা গেছে মাদ্রাসায় হোসাইনও গেছে মাদ্রাসায় মারবার কলম ফেলে দিচ্ছে ডাক দিয়ে বলছে আবদুল্লাহ কলম তুলে দাও একবার দুইবার তিনবার চতুর্থবার বলে কলম তুলে দাও হাজরাতে আব্দুল্লাহ বলে হোসাইন তিন তিন বার কলম তুলে দিলাম আবার তুলতে বলো আমি কি তোমার চাকর নাকি খাদেম নাকি হোসাইন বলে তুমি শুধু খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম যে এই কথা বলেছে গেছে রে গে বাড়িতে সে বলে আব্বা আমি আর মাদ্রাসায় পড়ব না কেন আমাকে গালি দিয়েছে হোসাইন আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম বিচার যদি তুমি না করো হোসাইনকে যদি শাস্তি না বিচার হবে জমার দিন মসজিদ নবীতে নবীজি যেখানে নামাজ আদায় করাতেন ওই মসজিদে নবির মেম্বার আর নবীর কবর মাস খানের জায়গাটা রিয়াজুল জান্নাত আর মানে জান্নাতের বাগান নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করাতেন হজরা তো অমর ওখানে দাঁড়ালেন খতবা দিচ্ছেন জমার হাজার হাজার সাহাবি নবীর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আছে বলে হা সামনে আসো তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গালি দিয়েছো এই কান লাগান হজরাতে হোসাইন বলেন হ্যাঁ আমি গালি দিয়েছি কেন দিলে তুমি আমার সন্তানটাকে খাদেমের বাচ্চা খাদেম বলেছে। তুমি কি জানো এখন আমার পজিশন কোন জায়গায় আমি দেশের প্রেসিডেন্ট আগে বলেছি বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হয় সৌদেরও একা অত বড় তাহলে এত বড় দেশের বাদশা তার ছেলেকে গালি দিচ্ছে খাদেমের বাচ্চা খাদেম মাথা ঠিক থাকবে হাদরা হোসাইন ডাক দে বলে খালিফা বুকে হাত দিয়ে সত্যি করে বলেন তো আপনি কি আমার নানার খাদেম না কথা বন্ধ হয়ে গেছে আজরা আমার চোখ দিয়ে আসর পানি সরছে ডাক দিয়েছে হোসাইন যে কথাটা বললে এটা লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ওই সময় তো এরকম অ্যাভেলেবেল কাগজ না খেজুরের পাতা নিয়ে এসেছে হজরত হোসাইন লিখে দিয়েছে ওমার আমার নানা মোহাম্মদ রসল্লার খাদেম এটি হোসাইন ইবনে আলী লিখে সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরে তোমার বারবার বার খায় সন্তানকে ডাক দিয়ে বলে বাবা বিচার হয়ে গেছে ছোট্ট মানুষ বসে না ডাক দিয়ে বলে আব্বা বিচার তো শুরুই হয়নি হোসাইনকে তো শাস্তি দিলে না কিসের বিচার হয়ে গেল হাজরত অমর বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়ার শুধু বিচার না আমি যাই দিন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দেবে ময়দানে কিয়ামতে আল্লাহ যখন কাহার নাম নিয়ে বিচার আর জীবনে কিছু যদি আমার ভালো না লাগে এই কাগজটা আল্লাহকে দেখাবো তোমার নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর খাদেম ছিলাম এই অশিলা করে হলেও আজকে তুমি আমারে মাফ করে দাও তাদের কিয়ামত তাদের হাসর আর আমাদের হাসরের বিশ্বাস সমান না

তাই দা যা তুহ সা অ তো বাব তান বলতানা অলা মা ফার রতনাফি হা সোরান সাত নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠান নয় ৭ নাম্বার লাইনে চার নাম্বারের ওপর একত্রিশ নাম্বার আয়তের প্রথম অংশ এটা আছে তাপ ছেড়ে আপনি কাছের থেকে বলছে তাপসরে মারে ফল করানি আছে আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়েই গেছে খাসিরা এটা মাছের ক্ষতিগ্রস্ত হয়েই গেছে ওই মানুষের জীবন যারা আমার আল্লাহর সাক্ষাৎকে বিশ্বাস করে না হঠাৎ করে যখন তাদের সামনে মরণ এসে যায় পেছনের দিকে তাকায় আর আজরাইলের দিকে তাকায় তাকিয়ে দেখে আল্লাহ এ কি করলাম আমি এখানে সাতনের অর্থ হয় দইটা হয় কিয়ামত অথবা মরণ মরনের সময় যে যন্ত্রণা হাজরাতে আজরাইলকে দেখার পরে আরম্ভ হয়ে যায় তখন পেছনের দিকে তাকায় আর বলে আর লামিয়ে কি করেছি অহোম ইয়াক মেলো নাউজা রহমালা সুহরিহিম ওয়া মানে এবং হোম মানে তারা ইয়াক হামাল আয়া হমালে মানে বহন করা এটা মজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আলামানে উপরে ঝাড়ের বহু বছনা ওঝার জোর মানে পেট হিম তাদের এদের পিঠের উপরে ময়দানে আল্লাহ গুলো চাপিয়ে দেবে এখানে শিক্ষা আছে একটা আমি অনেকগুলো গবেষণা করে এটা বের করেছি ঝাড়ের বহু বসম যেহেতু আমার আল্লাহ ঝাড় দিয়েছেন কেয়ামতে অনেক মানুষের পিঠের উপরে আল্লাহ গনার বসা গুলো এমন চাপানো চাপাবে তারা দেখে বলবে আলাসামায়া কত নেকৃষ্ট বসায় লোকটা বহন করে নিয়ে যাচ্ছে একটা মানুষ দুনিয়ায় পঞ্চাশ বছর হায়াত পেয়েছে পাঁচ মন গোনা করেছিল কয় মন কথা বোঝে পঞ্চাশ বছরে পাঁচ মন গোনা করে লোকটা মারা গেছে কেয়ামতের ময়দানর পিঠের উপরে পাঁচ মন গোনা চাপিয়ে দিলেই তোর হিসাব শেষ নাকি না মানে কিন্তু একটা মানুষের গোনা করেছিল পাঁচ মন ওর মাথার উপরে পিঠের উপরে যদি আল্লাহ পাঁচশো মন গোনা দেয় তাহলে আল্লাহ বিচারুক আল্লাহ আলাইম আমি ন্যায় বিচারক অত পাঁচশো মন গোনা ওর পিঠের উপরে অত গোনা করেছিল পাঁচ মন বা দোষ অবশ্যই আল্লাহর দোষ এই কথা বলেন না না মানে আপনি হিসাবটা মিলিয়ে দেন পাঁচ মন গোনা করেছে পাঁচ মন তুলে দেবে পাঁচশো মন ওর পিঠের উপরে দেবে কোন কারণে এবার কারণ বলছি যাদের জীবনের সাথে মিলবে মিলিয়ে নেন না আয়াত বাদ দিয়ে দেব একটা মানুষ মাস পঞ্চাশ বছর বয়স পর্যন্ত পাঁচ মন গোনা করে মারা গেছে আমিও জানি কিন্তু লোকটার ছেলে তো বসে নেই ওর মেয়ে তো বসে নেই ওর টাকা পয়সা নিয়ে একশো আশি মাইল বেগে গোনা চালাচ্ছে ওর মেয়ে দিন সারা রাত বসে বসে ওর নিজে এখন কিরণমালা হয়ে গেছে আর ওর যে বউটা দুনিয়ায় বউ আর বৌ নেই বউ হয়ে গেছে কট কয়টি এরকম ছেলে অথবা এমন একটা সংগঠন তৈরি করেছে যে সংগঠনের লোকেরা সারা জীবন মানুষের উপর অত্যাচার চালায় জুলুম নির্যাতন করে এমন একটা দল বানিয়েছে যে দলের লোকেরা মানুষকে দেখতে পারে না আপনি হয়তো মারা গেছেন পঞ্চাশ বছর বয়সে পাঁচ মন গোনা করে কিন্তু এরা তো বসে নেই আপনার দলীয় লোক আপনার সংগঠনের লোক আপনার ছেলে আপনার মেয়ে আপনার সম্পদ দিয়ে আপনার মেধা দিয়ে আপনার ক্ষমতা দিয়ে যত অন্যায় দুনিয়াতে করবে এর একটা গোনা হয়ে আপনার যাবে এই জন্য পাঁচ মন গোনা হয়ে গেছে কত মন আল্লাহ বিচারক হিসাব নিকাশ করে গোনা করে কি আমরা বুঝি না আন্দাজে বলি কিয়ামত হবে অমরের মতো টেন্ডেন্সি জন্ম হলে গোনা করা তো দূরের কথা গয়ের কাছেও মানুষ যাবে না হাদিসটা যদিও দুর্বল আমি শিক্ষার জন্য বলছি হজরত আব্দুল্লাহ বলেন আমার বাবা এনতে কালের বারো বছর পরে স্বপ্নে দেখলাম সুন্দর করে গোসল করে ভেজা কাপড় পরে বাড়ির দিকে আসতেছে ডাক দিয়ে বললাম বাবা এতদিন কোথায় ছিলে হজরত অমর পরে সন্তান বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি এই বারোটা বছর পর এখন আমি জবাব দিচ্ছিলাম আল্লাহর দরবারে আমার জীবনের কর্মকাণ্ডের হিসাব আমার আল্লাহর দরবারে তুলে ধরেছি মহান আল্লাহ শেষ পর্যন্ত আমাকে তার করে দিয়েছে এখন আমি জান্নাতের মাফ নহর থেকে গোসল করে জান্নাতের এই কাপড় পরে জান্নাতে যাচ্ছি আমার ভাইরা যাই লোকটাকে পৃথিবীতে চিন্তা অবস্থায় জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন দশজন মানুষ জান্নাতের সার্টিফিকেট পেয়েছে জিন্দা অবস্থায় হযরত অমর তার ভেতরে দুই নাম্বার যে রাস্তা দিয়েছে তো চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত নবীনে জানিয়েছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমর আমার আল্লাহর নবী হয়ে যাবে পৃথিবীতে এত বড় কথা কোন সাহাবির পক্ষে নেই এত সম্মান যার বিশ্বনবী মাসে মাসেই বলতেন আকাশের তারকা দেখতে পাও একদিন দুই দিন তিন দিন গণনা করবা হয়তো একদিন শেষ হয়ে যাবে তারকা কিন্তু কেয়ামত পর্যন্ত অমরের করবে শেষ হবে না এই মানুষের যদি বারো বছর লাগে তাহলে মাছ করে দিয়েছে আমাদের কয় বছর লাগবে এর নাম কিয়ামত মানে আন্দাজে বিশ্বাস করে বসে আছে কে আমাকে বিশ্বাস করে আবার সুদ খাবার জোম কোষ্টিয়ার বড় মসজিদে যেখানে নামাজ পড়ায় জমার একটা লোক দেখি বসে বসে তস বিটিপসে ডাক দিয়ে বললাম ভাই আপনি কি করেন বসে হুজুর আমার কোনো কাজ নেই কাজ নেই মানে শহরে থাকতে হলে টাকা লাগে আমার বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি মাসে ওখান থেকে চল্লিশ হাজার টাকা ইন্টারেস্ট আসে ওই টাকা তোলে খায়ের আমি আল্লাহ আল্লাহ করি আমার কোনো গোনা নেই আমি বললাম তো সুদ কবিরা গোনা হবে বস হুজুর আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয় জানি এটা টাকা আমার নামে না টাকা আমার বোন নামে আর টাকা রেখে দিয়েছি বোন নামে আমি শুধু তুলে নিয়ে আসি বাজার করে দেই বউ রান্না করে আমি খাই কোনো গোনা নেই যদি গোনা হয়ে যাও তো জিকির করছে ওই জিকিরের সবাব আর এই গোনা কাটা কাটি খানে জান্নাতে যাব ফাউ এই ধান দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই আছে মানে আমরাই কে আমত বিশ্বাস করে জনগণ ফাঁকি দেয় এই কথা বলেন এইটাই আজ বাস্তবতা বাংলাদেশে আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই কিসের মা বাবা নেই এতিম এতিম এরা কেন তো জনগণ সরকারের কাছে এতিম মা বাবা নেই এদের সম্পদ আত্মসাত করলে যেমন গোনা হয় জনগণের সম্পদ আত্মসাত করলে ঠিক ওই রকমই গোনা হয় অথচ বাংলাদেশে তাকান রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণ বাড়িয়া বিশ্বর থেকে কমিল্লা পর্যন্ত আশি কিলোমিটার শয়তান যদি চায় জীবনে আর কোনদিন ওই রাস্তায় হাঁটবে না ডেলিভারি রোড গত পরশো দিন ছিল হবিগঞ্জে মাহফিল আসার সময় ওই রাস্তা দিয়ে লাইট ঢুকলাম ওই এক খারাপ রাস্তা গো কুষ্টিয়া থেকে শুরু করে চোয়াটাঙ্গা পর্যন্ত যে রাস্তা শয়তান কোনো দিন যাবে না